আমি আলামি লিখেছেন আমি আল্লাহর নামে একটা কাজ করব বলে কসম করেছি কাজটা কবি রাগুনা জেস জোনায়দ আলম আপনি লিখেছেন আমি আমার খালা বোনকে পছন্দ করি এবং ভালোবাসি কিন্তু আমাদের মধ্যে কোনো হারাম সম্পর্ক নেই এখন আমি কি করতে পারি ফয়সাল আহমেদ আপনি লিখেছেন ব্যাঙ্ক থেকে লোন নিয়ে বাড়ি করা যায় যাবে কি না আপনি লিখেছেন আমার শারীরিক অসুস্থার কারণে আমি মা হতে পারছি না এমন কোনো আমল আছে কিনা যার মাধ্যমে রোগ মুক্তির মাধ্যমে আমি মা হতে পারবো সবে মেরাজের রোজা কয়টা রাখতে হবে আর কত তারিখে রাখতে হবে সৈফুর রহমান আপনি লিখেছেন বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি এটা কি কুসংস্কার এক্ষেত্রে বিদায় জানাতে কি বলা যেতে পারে বিদায় জানার সময় আমরা আল্লাহ হাফাজ বলি অনেকে আল্লাহ বলি অনেকে বলি আল্লাহ হাফেজ আছো কোন অসুবিধা নেই এগুলো থাকে সুন্না না এগুলো বলা এগুলো বলা যায় এটুকু এগুলোকে সুন্না মনে করা ভুল সুন্না হল কাউকে বিদায়ের সময় আল্লাহ বলা সংক্ষেপে যদি বলতে চান তাহলে শুধু আস্তাউদ্দে আল্লাহ অর্থাৎ তোমাকে আল্লাহ তালা হেফাজতে আমি অর্পণ করলাম আবার আপনি যদি এটাকে পুরো দোয়াটা পড়তে চান তাহলে আস্তি আল্লাহ দিন এখন আমানি মহামারী অর্থাৎ তোমার দিন এবং তোমার ইমানকে আমি আল্লাহর পরে অর্পণ করলাম তুমি সফরে বের হচ্ছ বা বিদায় নিচ্ছ চলে যাচ্ছ আল্লাহ যেন হেফাজত করে এবং তোমার শেষ পরিণতি যেন ভালো হয় ইমান সময় আখেরাত রিলেটেড বিষয়গুলোকে নিয়ে ভাববে কারণ সেটাই তার জীবনের আসল পাঠ বিধায় সেই জায়গা থেকে আপনি ওই পুরো দোয়াটা পড়বেন আল্লাহ আল্লাহাদিন এখন ও আমানা তোমার দিন এবং তোমার আমানতকে আল্লাহ তাদের হেফাজত ও ওখাওয়াতি মহামানিক এবং তোমার আমলকে আল্লাহ তালা বা তোমাদের আমলকে আল্লাহ তালা হেফাজত করুক ফি আমা আল্লাহ হাফেজ এটাতে ওই দোয়ার মর্ম আসে আল্লাহ হেফাজত করুক আল্লাহ নিরাপত্তায় তোমাকে দিলাম ওই দোয়ারই মর্মটা চলে আসে বিধায় এটা জাহেজ আছে বাট শোনা হলো ওই দোয়াটি পাঠ করা এমনি আলামি লিখেছেন আমি আল্লাহর নামে একটা কাজ করব বলে কসম করেছি কাজটা কবিরা গুনা আমার এখন কী করা উচিত যদি কেউ কোনো পাপ গুণা এবং অন্যায় কাজ করবার কসম করে যে কাজ করবো আল্লাহর শপথ তাহলে সেক্ষেত্রে তিনি তার শপথ ভঙ্গ করবেন কারণ অন্যায় কোনো শপথ রক্ষা করা জরুরি তো নয় বরং রক্ষা করা গুনাহের কথা আপনি কসম ভঙ্গ করবেন কসম ভঙ্গ করার ফলে আপনার কসমে কাফারা দিতে হবে যদি আপনি কসম করেছেন এবং ভঙ্গ করেছেন বিধাক কাফারা দিতে হবে কসম কাফার দেওয়াটা কোনো গুনাহের বিষয় নয় বিশেষ করে যখন ভুল কসম করেছেন আপনি অন্যায় কসম একজন ইমানদার তিনি শপথ করেছেন শপথ করে ভঙ্গ করার পর তিনি দশজন মিসকিনকে খাদ্য দিবেন তাদের অথবা তাদেরকে কাপড় দিবেন দাসমুক্ত করবেন এর কোনোটা যদি অপশন তার কাছে খোলা না থাকে বা কোনোটা করতে হবে না পারে তাহলে সেক্ষেত্রে একটা অপশন তার কাছে খোলা আছে তাহলে তিনটি নফল রোজা রেখে দেবেন তিনটা রোজা রেখে দেবেন তিনটা রোজা আপনি রেখে দিলে সেটা ইনশাআল্লাহ আপনার কাফরা হিসাবে বিবেচিত হবে তিনটা রোজা ধারা রাখতে রাখতে এমন কোনো কথা নেই কোসমের কাফরা রোজা রাখছি জাস্ট এ নিয়ত থাকলেই হবে এবং তিনটা রোজা আপনি রেখে ফেললে নিয়মে এই নিয়তে ইনশাআল্লাহ বিদিন আপনার কোসমের কাফরা হয়ে যাবে জেস জুনায়দ আলম আপনি লিখেছেন আমি আমার খালাতো বোনকে পছন্দ করি এবং ভালোবাসি কিন্তু আমাদের মধ্যে কোনো হারাম সম্পর্ক নেই এখন আমি কি করতে পারি পরামর্শ কামনা করছি বিবাহের আগে কোনো মেয়ের প্রতি আপনার যদি ভালোবাসা থাকে কোনো মেয়ের প্রতি আপনার ভালো লাগে কাজ করে এবং সেটা যদি আপনি জিয়ে রাখেন নিজের মধ্যে তাহলে সেক্ষেত্রে মনে মনে আপনার জেনা যেটাকে বলা হয় বা যে কল্পনা জল্পনার পথ কিন্তু সুগম হবে এ বিষয়ে একজন সাবধান এবং সতর্ক থাকা হওয়া উচিত সতর্ক হওয়া উচিত নবী করিম সাল্লাহ আলী আসাল্লাম তিনি আমাদেরকে কিন্তু এ বিষয়গুলোতে বারবার করে সতর্ক করেছেন কোরআন করিম আল্লাহ তালা বলেছেন আল্লাহ তাকলা বলছেন না তোমরা জেনার কাছেও যেও না অতএব জেনার জল্পনা কল্পনা হতে পারে সেরকম জায়গাতেও একজন ইমানদারের অবস্থান নেওয়া উচিত নয় এই জন্য একজন ইমানদার তিনি সতর্ক থাকবেন আপনি আপনার খালাতো বোনকে যদি দিনই কারণে সার্বিক কারণে তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করার মনস্ত করে থাকেন তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার সম্পর্ক যোগাযোগ আপনি করছেন না ভালো কথা বাট বিলম্ব না করে বিবাহের প্রস্তাব দিয়ে ফেলুন আর হলে মাথা থেকে ছেড়ে ফেলে দিয়ে বিবাহ যদি এই মুহূর্তে করার মনে প্ল্যান না থাকে তাহলে এটাকে জিয়ে রাখবেন না কারণ জিয়ে রাখলে সেখানে শয়তান ইন করবে শয়তান সেখানে প্রবেশ করবে এবং আপনার মনের ভিতরে নানান বাজে কল্পনা চল্পনা ঢুকাবে এবং আপনাকে বিপদগামী করার আশঙ্কা রয়েছে ফয়সাল আহমেদ আপনি লিখেছেন ব্যাঙ্ক থেকে লোন নিয়ে বাড়ি করা যায় যাবে কিনা ব্যাংক ব্যাঙ্ক থেকে লোন নিয়ে যদি বাড়ি করেন তাহলে সেক্ষেত্রে শুধুই লোন নিয়ে বাড়ি করলে সেটি অবশ্যই হারাম হবে মানুষ বেঁচে থাকার জন্য মাথা গোজাবার একটা ঠাই থাকার দরকার আছে কিন্তু হারাম উপার্জন করে কিংবা সুদ ভিত্তিক লোন নিয়ে বাড়ি করার কোনো প্রয়োজন একজন নিমান্দার সুদকে সর্বতভাবে বর্জন করার চেষ্টা করবেন সেটি যদি না করেন তাহলে তিনি গুণাগার হবেন অতএব শুধু লোন নিয়ে বাড়ি করা যায় নয় আপনি স্যার আপনি লিখেছেন আমার শারীরিক অসুস্থতার কারণে আমি মা হতে পারছি না এমন কোনো আমল আছে কিনা যার মাধ্যমে রোগ মুক্তির মাধ্যমে আমি মা হতে পারবো দেখুন বোন সব অসম্ভবকে সম্ভব করার জন্য আল্লাহর কাছে কায় মনোবাক্যে চোখের পানি ফেলে দোয়া করতে থাকা উচিত অনবরত বিশেষ করে দোয়া কবুলের সময়গুলোতে পাঁচ সালাতের পর আসরের পর তাহাজুদের সময় আরও বৃষ্টির সময় দোয়া কবুল হয় এরকম দোয়া কবুলের জায়গাগুলোতে বিশেষ বিশেষভাবে দোয়া কবুলের ব্যাপারে সচেষ্ট থাকা উচিত এর বাইরে আল্লাহর কাছে সারাকা করা দুরুদ এবং ইস্তেকফার আমল করা দোয়া ইউনুস করা এবং ইব্রাহিম সেতু ইসলাম এবং জাকের সৈতু ইসলাম দুজন নবী আল্লাহ তালার বার্ধক্য বয়সে আল্লাহ তালার কাছে সন্তান পেয়েছেন যে দোয়া করে সে দোয়াগুলো আপনি করতে পারেন রব্বি হাবলিমসালাহীন রব্বিল নিফারদান এই দোয়াগুলো আপনি পড়তে পারেন এবং আল্লাহ তালার কাছে আপনি পরিপূর্ণ মনোনিবেশ করবেন কিন্তু আপনার মানসিকভাবে প্রশুই থাকা উচিত যদি আল্লাহ তালা আমাকে সন্তান না দেন তাহলে এর মধ্যে আমার কল্যাণ আছে এবং সেটাকে আমি মেনে নিব মানসিকভাবে সেই সদিচ্ছা আপনার থাকতে হবে আল্লাহ তালা রহম করুক আমরা দোয়া করছি সবে মেরাজের রোজা কয়টা রাখতে হবে আর কত তারিখে রাখতে হবে বলবেন দয়া করে দেখুন সবে মেরাজের কোনো রোজা হাদিসের আলোকে প্রমাণিত নয় নবী করিম সাল্লাহসাল্লামের মেরাজ হয়েছে সত্য কিন্তু কোন তারিখে মেরাজ হয়েছে প্রথমত এই বিষয়টি চূড়ান্ত নয় এই বিষয়ে যথেষ্ট মতো পার্থক্য আছে দ্বিতীয়ত নবী করিম সাল্লাহ সালামের ম্যারাজের দিবস বা ম্যারাজের রজনীকে কেন্দ্র করে বিশেষ কোনো আমল সেটা রাজ্যে হোক দিনের রোজা হোক মেরাজের দিবসের রোজা সাথে সার রজব হিসাবে এরকম কোনো কথা কোরআন অথবা হাদিসের কোথাও বর্ণিত হয়নি প্রমাণিত নয়